Hey guys, welcome our channel. তো চলো আজ দোল পূর্ণিমা স্পেশাল বা হ্যাপি হোলিও বলতে পারো। তো চলো, মানে হোলি কাল, আজকে দোল। তো আজকে আমরা যাচ্ছি আমার একটা জেঠিমার বাড়ি। জেঠিমার বাড়ির ওখানে কীর্তন আছে এবং অনেক আনন্দ, আমরা একটা পিকনিক মতো করবো বলে যাচ্ছি। তো চলো স্টেশনের উদ্দেশ্যে চলে গেলাম। আর চলো অবশ্যই আমাদেরকে একটু সাপোর্ট করো, ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকো, স্ক্রিপ্ট না করে। তো দেখো খুব ভালো একটা ভিডিও করার চেষ্টা করছি, তো তোমাদের জন্য পরিশ্রম করছি, আর একটু সাপোর্ট করো প্লিজ। আর এই যে তো চলো।
ফটাস জল আনতে গেছে, এই যে কি জল বলে, ফটাস।
সোঁটা জল।
স্ট্র নিয়ে আয়, পেটটা ফুটবল লাগছে। তুই দেখ ভিডিওর মধ্যে দেখ।
জগন্নাথ তুলেছি। কে নাচছে কে?
আনিস না,
চলে আয়, চলে আয়।
খেলে তাড়াতাড়ি খেনে
ওই তো ট্রেন পড়ে গেছে, পোস্টটা পড়ে গেছে।
খেনে খেনে,
ঝপ করে নিয়ে আয়, ঝপ করে নিয়ে আয়।
ও তাড়াতাড়ি দিতে পারবো।
তো গ্লাসে দিচ্ছে, ভালো হয়েছে।
স্ট্র নিয়ে আয়, স্ট্র স্ট্র।
পাইপ আন। কাঁচের গ্লাস নিয়ে এসেছে, আমি বলি প্লাস্টিক গ্লাস, সবগুলো তো একলাই খেয়ে নিবি।
কাঁচের গ্লাস
কিরম যা 10 8 10টা দে।
ক টাকা নিল?
ওই তো কাকুর কাছে নিয়ে আস, তাড়াতাড়ি খা, আচ্ছা তাড়াতাড়ি খা, ট্রেন চলে আসবে।
আর গাইস দেখো ট্রেনটা এসে গেছে। এবারে ট্রেনটার জন্য সবাই দাঁড়িয়ে পড়েছি। আর তো চলো দেখতে থাকো।
সরাই সরাই
এই যে ট্রেনটা ঢুকে গেছে অলমোস্ট। তো দেখো ট্রেনের অপেক্ষায় অনেক মানুষ অপেক্ষা করে আছে। আর এই যে অবশেষে ট্রেনটা ঢুকে গেল। চলো, আর আমরা উঠেছিলাম বারুইপুর লোকাল। আর এই যে ট্রেনের মধ্যে দেখো ভিড়টা কেমন হয়েছে সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। আর দেখো এই যে এরকম ভিড় ছিল মোটামুটি। আর হোলির দিন এই দিকের ট্রেনগুলো একটু ভিড় ছিল, গ্রামের দিকে ট্রেনগুলো। আর বাইরে, আর এই যে আমরা নেমে রুদ্র এখানে অনেক টাকা ইয়ে নিল, রং টং কিনলো। আবার ও যদিও রং ঘর দিয়ে নিয়ে এসছে, ফের আবার রং কিনেছে। তো চলো আবার ফিচকারি ফিচকারি নিল। তো চলো গাইস পুরো ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করি।
কোনটা নিবি?
সুভাষগ্রাম স্টেশন, স্টেশন।
মাটন নিয়েছি, কে বলে?
ওরা মাটন খায় না।
খাই।
সুভাষগ্রাম স্টেশন, এই যে চলো।
আর হ্যাঁ গাইস, এই যে সুভাষগ্রামে এসেছি আমরা। চলো এবার সুভাষগ্রাম থেকে নামছি স্টেশন থেকে নিচে।
বাড়ি পঞ্চাননতলা, আর এখানে দোকান।
এই তো ওখান থেকে ঢুকতে হয়।
দেখো বাজার, এদিক দিয়ে ওর একটা রাস্তা চলে।
শুনি তো, কালকে রে একটা করে মিষ্টির প্যাকেট বললাম তো, কালকে একটা করে মিষ্টির প্যাকেট, একটা করে রঙের প্যাকেট দিচ্ছিল, তার সঙ্গে লাস্টে এতগুলো বাঁদর রং দেয়, এক বস্তা বাঁদর রং বেশি হয়েছে, নিয়ে যাই নিয়ে।
এই সাইড আয়, সাইড আয়, সাইড আয়। বড় বাবার মন্দির, একটু ততক্ষণ দেখে আসি মন্দিরটা, ঠাকুরের মন্দির, বড় বাবা কি সুন্দর রুদ্র দেখ।
আর চলো এবার আমরা টোটোর উদ্দেশ্যে চলে গেছি, আর টোটোতে উঠেও গেছি। তো দেখো এই যে সামনে আমি আর রুদ্র একটা টোটোতে, আর একটা টোটোতে বাবা মা।
আমি আর রুদ্র একটা এতে, এই দেখো
আর গাইস টোটোতে প্রচুর দাম নিয়ে নিয়েছে, চারজনের 70 টাকা নিয়েছে দুটো টোটোতে, মানে এটা রিক্সার মতো। তো চলো দেখতে থাকো। আর এই যে বাবাদের টোটোটাও দেখাচ্ছে তোমাদেরকে। আর এই যে নেমে গেছি, তো চলো এই যে হেঁটে হেঁটে যাচ্ছি জেঠিদের বাড়ি। আর পরিবেশটা দেখো কি সুন্দর শান্ত।
এই দেখো জেঠিদের ঘর।
আর এই যে আমার জেঠির বাড়ি চলে এসেছে। আর তো দেখো, আর এই যে চলে এসেছে, পুরো ব্লগিংটা তোমাদের দেখাবো জেঠির পুরো বাড়িটা। আর এই যে
গাইস এই আমাদের জেঠিদের ঘর, এই যে। আর এই যে দেখো জেঠিদের ঘর, আর এই যে দেখো, আর এই যে এখানে উনুনে রান্না হচ্ছে, মা জেঠি মিলে রান্না করছে। আর এই যে দেখো এখানে জানলা, এই যে এখানে জেঠিদের এই একটা রুম। আর এই যে ঠাকুর, এই যে থাক দেশলাইটা থাক। এই যে এটা জেঠিদের একটা বড় রুম। এই যে এখানে আপাতত ঠাকুর ঘরটা ঠাকুরগুলো রেখেছে। এই যে চলো তারপর যে জেঠিদের রান্নাঘর, জেঠু রান্না করছে। আর এই একটা রুম জেঠিদের, এই একটা রুম কি সুন্দর, কত বড়। আর জেঠু রান্না করছে, দেখো পনির তরকারি করছে জেঠু। চলো আর এইদিকে এই যে জিনিসপত্র রাখে ভাত টাত করে টেবিল মতো। এই যে একটা আনলা আছে। আর এই যে এখানটা এটা ঠাকুর ঘর হচ্ছে, এইটা এটা ঠাকুর ঘর হচ্ছে, এই যে এটা এটা ঠাকুর ঘর, এই যে ঠাকুর ঘর, ঠাকুর ঘর। আর আমার জেঠির এখানে দেখো এই যে গাছ করেছে, বেগুন গাছ, এই দেখো বেগুন হয়েছে, এই দেখো বেগুন গাছ। আর ওই যে টমেটো গাছ, ওই যে টমেটো গাছ। আর এই দেখো এইদিকে দেখো, ওইদিকে হরিনামে গাই রাখ ভাব হচ্ছে এই দেখো। আর এই দেখো ছৌড়ি ছৌড়ি কি সুন্দর জায়গাটা দেখো। এই ঘরে ঢোকো, এই ঘরে, এই ঘরে, এই ঘরে একটু। না না দিয়ে দাও, এদিকে ফেরো, এদিকে ফেরো, যাও। আমার একটা আঙুল দেবে যদি দাও, একটা আঙুল দাও। দেবে তো চাল আলু আর ডাল। ওই জেঠিমা দাঁড়াও, আমি তোমার পায়ে একটু দিই, দাও একটু দিই তাড়াতাড়ি দাদা। হ্যাঁ ওই যে
গাইস, আমি ভেবেছিলাম রং খেলবো না, তো আমি খেলিনি, একটু আবির দিয়েছে ওখানকার সব হরিনামের লোকজনরা। আর এই যে রুদ্র বেলুনগুলো কিছুতেই ফোলাতে পারছিল না, তো তাই জন্য আমাকেই মাঠে নামতে হয়েছে বেলুনগুলো ফুলিয়ে দেওয়ার জন্য। তো চলো তোমাদেরকে দেখাই বেলুনগুলো ফোলানো। আর এই যে দেখালাম, তো চলো দেখতে থাকো তোমরা।
এখন না, হ্যাপি হোলি।
আমি বা এটা বাবা আর এই যে জেঠু এই সাইডে, তো চলো আর আমি, আমরা তিনজন এই ঘরটাই খেতে বসে গেছি। আর রুদ্র এখনো হোলি খেলে আসেনি, ও খাবে, ও জেঠি পরে খাবে, আর মা জেঠি বাইরে বারান্দায় বসবে।
উনুনে ভাত হয়েছে,
তো চলো আমরা খেয়ে নিই। আর এই যে অনেক কিছুই হয়েছে তোমাদের দেখাই, ডাল, বেগুন ভাজা, তারপরে আর অনেক কিছুই হয়েছিল, পনির তরকারি, একটা চচ্চড়ি মতো, খুবই সুন্দর ছিল।
হচ্ছে
তো চলো তোমাদেরকে দেখাই।
ওই নামছি আমি
আর এই যে দেখো পুকুর টুকুরগুলো তোমাদের দেখাই।
টমেটো। আর এই যে তখন দেখাচ্ছিলাম
জেঠির এই যে বেগুন গাছ, এই দেখো তো জেঠি এই বেগুন গাছের বেগুন আর গাছের টমেটোর চাটনি টাটনি দিয়ে খেয়েছি। আর দেখতে পাচ্ছ ঘরের সামনে কত সুন্দর একটা এ। আর এই যে চলো জেঠি এ তুলে দিচ্ছে আমাদের যাওয়ার জন্য টমেটো। আর আমি বলছিলাম ছিঁড়ে নেবো, কিন্তু অনেক ছোট টমেটো ছিল, ওই জন্য জেঠি মানা করলো, তাই জন্য আমি আর তুলিনি।
ওই যে একটা তুলছি আমি ভিডিওর জন্য টমেটো এক। এই যে এটা দেখো, এটা ঠিক হয়েছে? এটা ছোট না বড়? ঠিক আছে। দেখো কচু, কচু আর এই যে হিমচে, হিমচে, আর এই যে টমেটো।
এই আম গাছ জেঠিদের, আর এটা ঠাকুর ঘর। দেখো কচু, কচু, আর এই যে হিমচে, হিমচে, আর এই যে টমেটো। এই আম গাছ জেঠিদের, আর এটা ঠাকুর ঘর।
যদি রসগোল্লা খায় আর তাকে যদি জিজ্ঞাসা করা হয়, আচ্ছা রসগোল্লা কতটা মিষ্টি আছে, সে বলতে পারবে কি মিষ্টির পরিমাণটা? বলা যাবে না, বলা যাবে না। বলতে হবে হ্যাঁ রসগোল্লা খুব মিষ্টি, অত্যন্ত মিষ্টি, কিন্তু পরিমাণটা বলা যাবে? পরিমাণটা জানতে হলে কি করতে হবে? রসগোল্লা খেতে হবে। এই জন্য ভাগবত বললেন, প্রভু ভক্তের মধ্যে যে কি ভক্তি আছে, কেন ভক্ত ডাকলে তোমাকে গোলক বৃন্দাবন ত্যাগ করে নেমে আসতে হয়? তুমি যদি না ভক্ত হও তাহলে বুঝতে পারবে না ভক্তের মধ্যে কি ভক্তি আছে। আমার ভক্তের মধ্যে কতটা ভক্তি থাকতে পারে। কেন ভক্ত ডাকলে গোলক বৃন্দাবন ত্যাগ করে নেমে আসছে ভগবান? আমি বৃন্দাবনে এক ভক্তিমতী মায়ের কথা সর্বপ্রথম একটু ছোট করে বলবো যে ভক্তের মধ্যে কতটা ভক্তি থাকতে পারে, ভক্তের কোন আকর্ষণে ভগবান গোলক বৃন্দাবন ত্যাগ করে নেমে আসে। আমার বৃন্দাবনে আপনারা শুনেছেন ভগবান কৃষ্ণের অষ্ট সখী, তাই না মা? আটটা সখী। এই আটটা সখীর মা এক একজনের আবার আটটা করে সখী ছিল। তাহলে টোটাল কটা সখী হলো? আট আটা 64টা সখী। এই 64টা সখী মা মঞ্জুরি সখী ছিল। তারা তোমাদের মতোই, আমাদের মতো। কেন না আমরা সব সময় তো আর ভগবানের দর্শন হয় না। আমার মঞ্জুরি সখীদের দর্শন হতো না, একমাত্র প্রধান সখীদের দর্শন হতো। এই মঞ্জুরি সখীর একটা সখী আজ সকালবেলা ঘুম থেকে উঠেছে, আর সকালবেলা ঘুম থেকে উঠেই বৃন্দাবনের রাস্তায় বেরিয়েছে, যাকেই দেখতে পায় তাকেই ডেকে ডেকে বলে, এই যে তোমরা কেউ ঘুম কিনবে? ঘুম। আচ্ছা মা, শুনেছেন এ পর্যন্ত ঘুম বিক্রি হবে? না না, আজকাল এমন কোনো সামগ্রী নেই যেটা বিক্রি হয় না, কিন্তু শোনা গেছে যে ঘুম তাই বেরিয়েছে মা, যাকে দেখতে পায় তাকেই ডেকে ডেকে বলে, কি গো কেউ ঘুম কিনবে? ঘুম ঘুম। একটা সখী শুনতে পেয়েছে, সেও মঞ্জুরি সখী মা, সে শুনতে পেয়েই তো ঘরে থেকে তাড়াতাড়ি বেরিয়ে এসছে, বলে ও সখী আমি ঘুম কিনবো, আমি তো ঘুম কেনার জন্য অধীর আগ্রহে বসে থাকি, কি কখন আসবে এই পথ দিয়ে ঘুম বিক্রয় করবে, তার সারা জীবনের ঘুমকে আমি কিনে নেব। বলে হ্যাঁ গো, তুমি ঘুম কিনবে কেন?
কিনতে পাই দিয়ে।
বলছে আমি ঘুম কিনবো কেন সে না হয় বলছি, তা তুমি ঘুম বিক্রি করছো কেন? ঘুম তো সব থেকে মানুষের বড় একটা ভোগ। দেখবেন মা, ঘুম একটা শান্তির জিনিস এমন, যদি একদিন খাওয়া না হয় সাক্ষাৎ হয়, কিন্তু আমাদের সঙ্গে যে সাক্ষাৎ হয় না। ওরে আমরা দিনের পর দিন কুঞ্জ সাজিয়ে বসে থাকি, কখন আসবে আমার কৃষ্ণ আমার কুঞ্জে, কখন আসবে আমার প্রাণ গোবিন্দ আমার কুঞ্জে। আমি দিনের পর দিন কুঞ্জ সাজিয়ে বসে থাকি রে ললিতা, কিন্তু এমন অভাগিনী আমি, ওই কুঞ্জ সাজালে সার হয়ে যায়। দিনের পর দিন কুঞ্জ সাজিয়ে বসে থেকেও কৃষ্ণ যে আমার কুঞ্জে আসে। ললিতা বললেন, এই সখী দুঃখ করিস না, যা সখী, ওরে দুঃখ করিস না, আজকের গিয়ে সুন্দর করে কুঞ্জটা সাজিয়ে রাখ, আমি কথা দিচ্ছি আজ আমি কৃষ্ণকে তোর কুঞ্জে পাঠিয়ে দেব। আমার সেই ললিতা সখীর কথা মতো এই মঞ্জরি সখী গিয়ে মা সুন্দর করে কুঞ্জটাকে সাজিয়েছে। আমার সুন্দর করে কুঞ্জটাকে সাজিয়ে বসে আছে, আজকে কৃষ্ণ আসবে, ললিতা আমাকে কথা দিয়েছে, তাই আসার পথ চেয়ে বসে আছে। এই বুঝি আসবে আমার শ্যাম, এই বুঝি আসে আমার প্রাণ গোবিন্দ, এই বুঝি আসে আমার প্রাণ বধুয়া। এই আশার পথ পানে চেয়ে থাকতে থাকতে যখন গভীর রাত্রি হয়ে গেছে, তখন এই সখী ঘুমিয়ে, আমার ঘুমিয়ে যখন গেছে, ঠিক এই সময় গোবিন্দ এসে দাঁড়িয়ে দাঁড়িয়েছে, দেখছে সখী ঘুমিয়ে গেছে। মনে মনে বলছে,
ব্যাগ ট্যাগগুলো নিয়ে
এখন থাকি,
এর আগে দুটো হয়েছে, এর আগে দুটো কীর্তন গান দেখেছি আমি, কিন্তু এইটাই এত সুন্দর কীর্তন, হ্যাঁ, আর এটাতে এই আসলে থাকলে পূর্ণিমা
হ্যাঁ, এত সুন্দর করতেছে। দাদা অত মুড়ি নিউনি, আমি এক গাল করে খাবো।
ও মা চুপ কর তো, আমি একটু ভিডিও করছি। জেঠির ভোগ দিয়া ক্যাঁই ক্যাঁই করতেই থাকে,
খেতে গেলে দেরি হয়ে যাবে, তাই তো?
খেয়েছে মনে করে।
আমাদের ওখানেও নিমন্ত্রণ আছে যদি ওই ইয়ে গোবিন্দ গান করছে না, ওই গোদল, ও তো ছোট ভাইয়ের সঙ্গে বন্ধু তো, ও নিমন্ত্রণ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে রাত্রে আসবে, এসে খাওয়া দাওয়া
ওই যে আমরা মিষ্টি নিয়েছি, ওই মিষ্টি ঠাকুরকে দাও।
ওই এটি পাইনি ওই তেলের বোতলটা, ওই জন্য মা কিনি।
ওই যে কি
ওই এক, ওই তো তেলের বোতল, ওই তো।
ও সবুজ কালারের।
বলছি, ওখান থেকে মিষ্টি নিয়ে চারটে নিয়ে আর দাও এখানে।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে দিচ্ছি।
আরে দা, এটা ঠাকুরের।
না না, সব কে ঠাকুরের দেবো, ওরা খাবি, ঠাকুর খাবে সবাই।
আরে ঠাকুরের প্রসাদ হয়ে যাক তারপর খাইয়ে।
তুমি তো চিড়ে খাও? হ্যাঁ, আমি দুবেলা চিড়ে ভোগ দিতে হয় আমার না।
আমাদের তিনবার চিড়ে
এই জগন্নাথ, এটা হচ্ছে এই যে মূর্তিটা, এই মূর্তিটা ভক্ত মাধব পুজো করতো।
কৃষ্ণ রূপে যেটি পুরী গিয়ে নিয়ে এসছে।
খুব দারুণ।
আমরা গেলে আবার নিয়ে আসবো একটা এরকম,
পুরীতে দেখলাম
আমরা গেলে এবার একটা এরকম নিয়ে আসবো।
জগন্নাথ বলরাম বিক্রি হচ্ছে।
আর এই যে আমার জেঠির ঠাকুর ঘর, আর এই যে দেখো ঠাকুরগুলো কত সুন্দর। আর এই যে দেখো জগন্নাথ রূপে কৃষ্ণ নীল মাধব। আর এটা জেঠিরা পুরী থেকে এনে দিয়েছে, এটা দিদি দিয়েছে, মানে জেঠির মেয়ে দিয়েছে। আর এই যে দেখো কত সুন্দর। আর এই যে এদিকে দেখো একটা রথ আছে, রথের মধ্যে জগন্নাথ। আর এদিকে দেখো এই দেখো নারায়ণ শিলা, অনেক কিছুই আছে জেঠির ঠাকুর ঘরে। তো চলো জেঠি খেতে দিচ্ছে সেই ভিডিওটা নিলাম। আর চলো এই যে
ওম বিষ্ণবে নমো নমঃ। শ্রীরাম ওম বিষ্ণবে নমঃ। এতদ গন্ধ ওম বিষ্ণবে নমঃ। এতদ সচন্দন পুষ্পম ওম বিষ্ণবে নমঃ। এতদ সচন্দন তুলসী পত্রম ওম বিষ্ণবে নমঃ নমঃ। এষো ধূপ ওম বিষ্ণবে নমঃ। মধুর নৈবেদ্যম ওম বিষ্ণবে নমঃ নমঃ। ইদম পুনরতমনীয়তম ওম বিষ্ণবে নমঃ নমঃ। ওম নমো নারায়ণ, ওম নমো নারায়ণ, ওম নমো নারায়ণ, ওম নমো নারায়ণ। মন্ত্রহীনাং ক্রিয়াহীনাং ভক্তিহীনাং দানজন যদ্পূজিতাং মায়া পরিপূর্ণং তদস্মৈ কোটি যোদ্ধায় শ্রী গৌর হরি শ্রী গৌর হরি শ্রী গোবিন্দ দীন দয়াময় হিতকারী।
এই পেছনে এ আছে, পিছনে ধুনুচি আছে,
নম নম শ্রী চৈতন্য নাম নিত্যানন্দ নম শ্রী অদ্বৈত চন্দ্র গৌর ভক্ত তোমাদের করি নিবেদন, মোর গৃহে প্রসাদ করহ গ্রহণ।
এই দিয়েছে। দেখ তুই কি করেছিস, দেখ বেলটা কোথায় গেছে দেখ,
গৌর ভজ গৌর ভজ গৌর গুণগান, নাম ভজ নাম ভজ
গুড়ি নিয়ে যা, সব ওইগুলো উল্টে দিয়েছিস গোড়া।
সবার মনে
আর গাইস বাড়ি ফেরার সময় আমি চাঁদটাকে দেখতে পেলাম, তাই আমি ফোনে করলাম, ভিডিও করলাম।
অনিমা দেখেছে, চল।
রাস্তাটা দেখো কত অন্ধকার, কেমন গ্রাম গ্রাম ফিল আসছিলো, গ্রামেই গেছিলাম। আর চলো স্টেশনের ওপরে চলে এসেছি। আর এই যে দেখো আমাদের ট্রেনও অলমোস্ট ঢুকছে মনে হয়। আর চলো তোমাদেরকে দেখাই। তো ট্রেনের জন্য সবাই অপেক্ষা করে দাঁড়িয়ে আছে। ট্রেনে যাওয়ার সময় এইদিকে ভিড় হয়েছিল হালকা সামান্য।
সরে আয়, এসে গেছে।
তো চলো দেখো, আর ট্রেন অলমোস্ট চলে এসেছি। হেডলাইটটা দেখতে পাচ্ছ, কিন্তু লোকের ভিড়ে আপাতত অতটা ভালো দেখা যাচ্ছে না। দেখো হালকা দেখা যাচ্ছে হেডলাইটটা, তো তোমরা দেখতে পাচ্ছ। এই যে দেখতে পাচ্ছ আলোটা চিক্কুর দিচ্ছে, সবার মাঝখান থেকে ফুটে উঠছে। আর চলো দেখো তোমাদেরকে দেখায়। আর দেখতে পাচ্ছ লাইটিং এর মতো, মানে লাইটটা এত জোর, পুরো লাইটটা দূর থেকে ফুটে আসছে। আর চলো অবশেষে এসেই গেছে ট্রেনটা। ট্রেনটা মোটামুটি এইদিকে ট্রেনগুলো খুব ভিড় ছিল সকালে, মোটামুটি ভিড় ছিল, এখন যাওয়ার সময় যেন আরো বেশি ভিড়। তো এই যে দেখো ট্রেনটা, আর শিয়ালদা ট্রেনে উঠেছিলাম। আর এই যে দেখো ট্রেনটা, এই এরকম ভিড় ছিল। আর
হাত দিয়ে দেখা, হাত দিয়ে দাঁড়া, এখনো দাঁড়া, ভিড়টা নিয়ে নি।
চলো গাইস, রুদ্র স্টেশনের নামগুলো বলা হয়ে গেছে। আর চলো এবার আমরা নামবার টাইম হয়েও এসেছে, অলমোস্ট চলে এসেছি।
এরকম এরকম করে দেখা।
তো চলো সবাই খুব ভালো থেকো, আমাদেরকে সাপোর্ট করো। রুদ্রর কথাগুলো একটু শোনো, ও স্টেশনের নামগুলো গুনে গুনে বলছে আর কটা স্টেশন কি ব্যাপার আছে।
পাঁচটা।
তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখাবে পরবর্তী অন্য কোনো ব্লগে। টাটা।